হবে তিনি যার জীবনের শেষ কাজ ভালো হয়ে যাবে, সেজদা দিতে দিতে চলে যাবে, দাওয়াত দিতে দিতে চলে যাবে। জানাশোনা সত্ত্বে, নির্দোষ হওয়া সত্ত্বেও ফাঁসির মঞ্চে চলে যাবে। ওই নেতা হবে আমার নেতা, কালেমা পড়তে পড়তে কবর হয়ে যাবে, কালেমা পড়তে পড়তে চলে যাবে। দুদিন আগে সাক্ষাৎকার দেখলাম, এটিএম আজহার সাহেব সাক্ষাৎকার দিচ্ছেন, সাংবাদিকের সাথে বসে তিনি কথোপকথনে বলতেছিলেন, সাংবাদিক বলতেছে আপনি কেমন দেখছিলেন কাদের মোল্লা সাহেবকে? বলতেছে আমার সাথে শেষ যখন দেখা হয়েছে, ওনার যখন ফাঁসি হয়ে যাবে, তখন আমার সাথে কথোপকথনের সময় আমি কাঁদতেছিলাম, আবেগ আপ্লুত হয়ে গেছি। তিনি আমার চোখের পানিগুলো মুছে দিয়ে বলতেছেন, কাঁদেন কেন? আমল দিয়ে তো আল্লাহর কাছে ছাড় হয়তো পাবো না, সারা জীবন স্বপ্ন দেখেছি শহীদি মৌতের, এই উসিলায় যদি আল্লাহ মাফ করে দেয়। আমাদের তো কান্নার কথা না, আমরা কাঁদবো শুধু আল্লাহর কাছে। আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই চোখ আল্লাহর জন্য কাঁদবে, মালিকের জন্য কাঁদবে, হয়রান পেরেশান হয়ে যাবে। এমন চোখের মানুষগুলাকে যিনি জাহান্নামের আগুন হারাম করে মাফ করে দিবেন তিনি কে? শেষ নয়টা পয়েন্ট বলেই আমি আজকের মাহফিলের ইতি টানবো। আমাদের মেহমান ইনশাআল্লাহ কথা বলবেন। নয়টা পয়েন্ট হচ্ছে, মৌতের পরে মানুষের নয় নয়টা আফসোস থাকবে। জোরে কোন কয়টা? আর একটু জোরে কোন কয়টা? এক নাম্বার আফসোস হবে মৃত্যুর পরে, ইয়া লাইতানি কুনতু তুরাবা। হায় আফসোস, যদি মাটি হয়ে যেতাম আজকে কবরের ভিতরে ধরা পড়তে হতো না। যারা মাটির উপরে নেতাগিরি করে, ক্ষমতার দম্ভ দেখান, আঙ্গুল উঠায় কথা বলেন, মুমিনদেরকে ধমক দিয়ে কথা বলেন, মাটির দিকে তাকায় চিন্তা করেন, মাটি দুনিয়াতে আপনাকে ছাড়ে না, মৃত্যুর পরেও আপনারে ছাড়বে না, ঠিক কিনা বলেন? এই জন্য আজকের এখানে যারা বসছেন খুব খেয়াল করে মাটির উপরে চলবে, নিজের বিনয়ী বানায় চলবে। মান তাওয়াদা লিল্লাহ রাফাআহুল্লাহ, নিজের বিনয়ী বানানো।